জয় গোপীনাথ। আজকের নিবেদন হলো পূর্ব বর্ধমানের শ্রী শ্রী গোপীনাথ মেলার 4 দিন কি কি অনুষ্ঠান হয় সেটা নিয়েই আজকেকার নিবেদন। ভক্তপল্লব মেলার প্রথম দিন চিড়া মহোৎসব। এই দিন শ্রী শ্রী গোপীনাথকে প্রচুর প্রশাসনের ঘেরা টপের মধ্যে দিয়ে অগণিত ভক্তের সামনে দিয়ে ভগবানকে নিয়ে যাওয়া হয় ভগবানের পরম ভক্ত গোবিন্দ ঘোষ ঠাকুরের পুষ্প সমাধি মন্দিরে। এই মন্দিরে ভগবান পরম ভক্ত গোবিন্দ ঠাকুরের পুষ্প সমাধি মন্দিরে নিজ হস্তে পিণ্ড দান করেন। ভগবানের সমস্ত কার্য সম্পাদনের পর ভগবানকে পুনরায় নিয়ে আসা হয় প্রধান মন্দিরে। সেখানে ভগবানকে স্নান করিয়ে কাঁসা পরিত্যাগ করে রাজবেশ পরিধান করানো হয়। এরপর ভগবানের মহাপূজা সম্পন্ন হয়। দ্বিতীয় দিন হলো অন্ন উৎসব। এই দিন ভগবানের পঞ্চব্যঞ্জন সহযোগে বিশেষ পূজা অনুষ্ঠিত হয়। বিভিন্ন আখড়ায় আখড়ায় চলে ভক্তদের অন্নপ্রসাদ নিবেদন। এর পরের দিন বারুণী। এই দিন ভগবানের বিশেষ পূজা হয়। সন্ধ্যার সময় হয় হোলিকা দহন অনুষ্ঠান। বারুণীর পরের দিন হয় ভগবানের দোলযাত্রা অনুষ্ঠান। এই দিন ভগবানকে এবং রাধারানীকে সূর্যোদয়ের পূর্বে দোল মন্দির বা মূল মন্দিরে নিয়ে আসা হয়। সারাদিন ভগবান এবং রাধারানী দোল মন্দিরে অবস্থান করেন এবং সন্ধ্যার সময় ভগবান রাধারানীকে পুরাতন মন্দিরে নিয়ে আসা হয়। এখানে ভগবান ও রাধারানীকে মহাস্নান করানো হয়। তারপর হয় ভগবানের বিশেষ পূজা। পূজা সমাপ্তি সকল ভক্তদের মধ্যে প্রসাদ বিতরণ করা হয়। আপনারাও যদি ভগবান শ্রী শ্রী গোপীনাথকে ভক্তি ভরে বিশ্বাস করে থাকেন, তাহলে ভগবানের আশীর্বাদ পেতে ভিডিওটি প্রচুর শেয়ার করে সকল ভক্তদের দেখার সুযোগ করে দিন। জয় বাবা গোপীনাথ।